ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। BPSC TRE 3.0 যে রিক্রুটমেন্ট হতে চলেছে তার যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি সেইটার কিন্তু লিস্ট এখন তোমাদের সামনে রয়েছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এবার আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কোন কোন বিষয়ে কোন কোন পদে কত সংখ্যক নিয়োগ হচ্ছে এবং ক্যাটাগরি ওয়াইজ কী ভাগ রয়েছে সেই সমস্ত বিষয় এবং এর কিছু ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিক রয়েছে, সেই বিষয়টাও নিয়েও কিন্তু আলোচনা করব। একটা গুড নিউজ রয়েছে, সেই সঙ্গে একটা কিন্তু ব্যাড নিউজও রয়েছে, সেইটা নিয়েও আলোচনা করব। তো এই যে নোটিফিকেশনটা, এইটা তুমি পাবে হচ্ছে আমাদের যে গ্রুপ বিহার স্টেটের যে আমাদের এবং BPSC TRE যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেইখানে আমি কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। এইটা দেখো, তোমরা যদি আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাও কমেন্ট সেকশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেইখানে গিয়ে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারো ফার্দার যে কোনো আপডেটের জন্য বিহার সংক্রান্ত বিষয়। এছাড়া তুমি যদি এই নোটিফিকেশনটা দেখতে চাও একদম ডাইরেক্ট চলে যাও বিহার পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের ডেট 13/11/2024। দেখো একটা নোটিশ ইস্যু হয়েছে, সেইখানে বলা হয়েছে school teacher competitive exam TRE 3.0 revise category wise number of vacancy. দেখো রিভাইজ বলা হচ্ছে, রিভাইজ কেন বলা হচ্ছে না, এর আগে কিন্তু যখন পরীক্ষা হয় তখন যে নোটিফিকেশনটা সেইখানে যে ক্যাটাগরি ওয়াইজ নাম্বার দেওয়া হয়েছিল সেইখানে কিছু পরিবর্তন করা হয়েছে। তোমরা জানো বিহারে সেই রিজার্ভেশন পলিসি নিয়ে কিছু সমস্যা হয়েছিল, তো সেই কারণে কিন্তু রিভাইজ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু যে ভ্যাকান্সি লিস্ট সেইটা কিন্তু বের করেছে ফর ক্লাস 1 to 5 এবং 6 to 8, 1 to 5 এবং 6 to 8-এরই এখন অবধি বের হয়েছে। পরবর্তী কয়েকদিনের মধ্যেই 9, 10, 11, 12-এর কিন্তু আসবে, এখনও আসেনি। এইবার তাহলে আমরা যদি এই মানে নোটিশটায় যাই, দেখো বিহার লোকসেবা আয়োগের পক্ষ থেকে, তো এইখানে কি বলা হয়েছে, এখানে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে এবং এই যে এই ডেটে যে তোমাদের নোটিফিকেশন বেরিয়েছিল, তারপরে কেস হয়েছিল, SLP হয়েছিল, সেই সব বিষয় উল্লেখ করে দিয়ে দেখো বর্গ 1 থেকে 5 তক মে কুল দেখো 25,505 পদ তথা মধ্য বিদ্যালয় অর্থাৎ বর্গ 6 to 8 তক মে কুল 18,973টা পদ কিন্তু রয়েছে। তাহলে এটা বোঝা গেল। এবং অনুসূচিত জনজাতি কল্যাণ পরিষদের আলাদা এই সিট রয়েছে, এইটাই আমরা আর যাচ্ছি না। এইবার দেখো এইখানে রয়েছে প্রাথমিক বিদ্যালয় কে মূল কোটি বর্গ, এইখানে দেখো 1 থেকে 5 তক কে বিদ্যালয় অধ্যাপক কে লিয়ে কুল মানে 25,500 5টা পদ কিন্তু বরাদ্দ করা হয়েছে। এইবার তোমরা যদি এর আগের নোটিফিকেশনে দেখো, সেইখানে কিন্তু 28,026টা পদ ছিল। তার মানে কি দেখা যাচ্ছে, এইখানে কিন্তু এই পদের সংখ্যাটা কমেছে, বাড়েনি কিন্তু। এর আগেও কিন্তু তোমাদের বলেছিলাম যখন রোস্টারের ব্যাপারটা এসেছিল যে পদ কিন্তু কমে যাচ্ছে, টোটাল ভ্যাকান্সিটা কিন্তু কমেছে। তো যাই হোক, মানে এইটা একটা মানে ব্যাড নিউজ যে পদ সংখ্যা কমছে। এবার এই বিষয়ে যদি বিশেষ করে রোস্টার ক্লিয়ারেন্সের ব্যাপারে যে সংরক্ষণের যে নীতিবিধি রয়েছে, সেইখানে কিন্তু অনেক মারপ্যাচ রয়েছে। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আবার কেউ কোর্টে চ্যালেঞ্জ করে যে আগে এত পদ দিয়েছিল আবার কেন খালি হলো, তো এইটা একটা মানে জটিলতা সৃষ্টি করতে পারে। আরও অনেকগুলো বিষয় আছে, সেগুলোতে আর আলোচনায় যাচ্ছি না। কিন্তু গুড নিউজ কোনটা, সেইটা হচ্ছে এই যে জেনারেলদের সিট কিন্তু বেড়েছে, ঠিক আছে, জেনারেলদের অনেকটা সিট বেড়েছে। এইবার দেখো এইখানে দেখো অনারক্ষিত, এইটা অনারক্ষিত বলতে তোমার আমি লিখে দিচ্ছি, এটা তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ইউআরদের সিট, মানে আনরিজার্ভদের সিট, এই কলামে যতগুলো আছে। এখানে দেখো সামান্য, এছাড়াও রয়েছে উর্দু এবং বাংলাও রয়েছে, যে বাংলার এই কটা সিট রয়েছে। এবং এইটা হচ্ছে তোমার ছেলেদের, এইটা হচ্ছে মেয়েদের, ঠিক আছে। তাহলে এইখানে দেখো এর আগে কিন্তু সিট সংখ্যা ছিল মোটামুটি অ্যারাউন্ড 3000-এর মতো, 2976টা সিট ছিল এইখানটায়। সেখানে বেড়ে সিট সংখ্যা হয়েছে 7440টা, তার মানে ডবলেরও বেশি বেড়েছে। এবং এই মহিলাদের ক্ষেত্রেও দেখো তখন কিন্তু 2485টা সিট ছিল, এবার 3716টা সিট। তাহলে এইখানে কিন্তু যদি সিট বাড়ে, অবভিয়াসলি এই জায়গাগুলোতে মানে রিজার্ভ ক্যাটাগরিতে সিট কমেছে। আর্থিক রূপ সে কমজোর বর্গ, তো পিছড়ে বর্গ, অত্যন্ত পিছড়ে বর্গ, এইগুলোতে তো আমরা ঢুকতে পারবো না, এগুলোতে আমরা যাচ্ছি না, আমরা শুধু এই কলামটা নিয়ে আলোচনা করব। তাহলে একটা বিষয় কি, ওভারঅল পদ সংখ্যা কিন্তু কমে গেলেও জেনারেলদের যে সিট সংখ্যা সেইটা কিন্তু বেড়েছে। এবং জেনারেলদের সিট সংখ্যা বেড়েছে মানে কি, আদার স্টেটের তাহলে সুবিধা, কারণ আদার স্টেট কিন্তু এই জায়গাগুলোতে ঢুকতে পারবে না, সমস্তটাই তাদের এই জায়গার মধ্যে থাকতে হবে, বোঝা গেল? তাহলে এই যে ধরো তাহলে প্রাইমারিতে জেনারেলদের জন্য টোটাল সিট রয়েছে 7440টা এবং ফিমেলদের রয়েছে 3716টা। এইবার অনেকের প্রশ্ন ছিল, একজন গ্রুপেও জিজ্ঞাসা করছিল যে এইখানে কি মানে মহিলারা কি শুধুমাত্র এই 7440-এর মধ্যেই ঢুকবে? না, দেখো এইটা কিন্তু যেহেতু মানে জেনারেলদের জন্যই, সেই হিসাবে কিন্তু লজিক্যালি এইখানেও ঢোকা মানে মহিলারা দেয়, এইখানেও কিন্তু পারবে। এইখানে তো পার্মানেন্ট তোমার ডোমিসাইল চাচ্ছে না এবং ওইখানকার বাসিন্দা হতে পারবে না বা তার জন্য কোনো তোমার এক্সট্রা প্রমাণপত্র দিতে হচ্ছে না। অতএব মানে তোমাদের কিন্তু এই জায়গাটায় সুযোগ রয়েছে। এইবার TRE 4-এ কী হবে আমি জানি না, TRE 4-এর নিউ নোটিফিকেশন যখন আসবে তখন যদি কোনো পরিবর্তন হয় সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু তোমরা এই জেনারেলদের মধ্যেই থাকবে। তোমরা এদের মধ্যে যে মহিলা রয়েছে, এই মহিলা, এই মহিলা, এইখানে তোমরা ঢুকতে পারবে না। এইটা হচ্ছে কথা। তোমরা জেনারেলদের জন্য এবং মহিলাদের জন্য যেটা সংরক্ষিত সেইখানে ঢুকতে পারবে, বাট অন্য যে সমস্ত মহিলাদের জন্য সিট রয়েছে সেইটা কিন্তু ঢুকতে পারবে না। এইবার অনেকে বলবে তাহলে ওই যে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, দেখো ওইটা একদম সম্পূর্ণ অ্যানাদার ইস্যু, সেটাও সিটেটের, তুমি জেনারেলের ক্রাইটেরিয়াই ফুল করছো না, এই ফিল করছো না। এইখানে তোমাকে কম্পিটিশন করতে গেলে তোমার কিন্তু দরকার হচ্ছে 90 মানে 60% সিটেটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এইখানে কিন্তু ঢুকতে পারবে না, কিন্তু এইখানের জন্য তুমি কম্পিটিশন করতে পারো। আশা করি বিষয়টা পরিষ্কার হয়ে গেল। এইবার আসা যাক যে আপার প্রাইমারির ক্ষেত্রে দেখো, मध्य विद्यालय वर्ग 6 से 8 तक के विद्यालय अध्यापकों के लिए कुल মানে 18,973 পদ। তাহলে এখানেও কিন্তু ওভারঅল কিন্তু কমেছে, 19,000 প্লাস কিন্তু এইখানে ভ্যাকান্সি ছিল, এইখানে কিন্তু 19,000 প্লাস ভ্যাকান্সি এইখানেও কমেছে, কিন্তু জেনারেলদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সিট কিন্তু বেড়েছে। এই যে এটা বুঝতেই পারছো, অনারক্ষিত মানে তোমার ইউআর লিখে দিই, এইটা হচ্ছে জেনারেলদের জন্য আনরিজার্ভ ক্যাটাগরি। এইখানে কিন্তু দেখো টোটাল রয়েছে গণিত এবং বিজ্ঞান বিষয়ের জন্য হচ্ছে জেনারেল ছেলেদের জন্য হচ্ছে 2207টা এবং মেয়েদের জন্য হচ্ছে 1094টা, ঠিক আছে। এবং সামাজিক বিজ্ঞানের জন্য রয়েছে 1512 এবং ফিমেলদের জন্য রয়েছে হচ্ছে 748, ঠিক আছে। হিন্দির জন্য রয়েছে এবং ইংরেজি অর্থাৎ ইংলিশের জন্য রয়েছে সংস্কৃত এবং উর্দু। এই পদগুলো তাহলে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এই যে সোশ্যাল সায়েন্সে কত রয়েছে, সোশ্যাল সায়েন্সে রয়েছে 1512 হচ্ছে ছেলেদের জন্য এবং মানে 748টা হচ্ছে মেয়েদের জন্য, এবং গণিত এবং বিজ্ঞান বিষয়ে রয়েছে হচ্ছে 2207 এবং 1094। তাহলে বোঝা গেল তোমরা এই জায়গাটায় কিন্তু কোনোভাবেই তোমরা ঢুকতে পারবে না। অতএব এইটুকুটা তোমাদের জন্য নয়, তোমাদের জন্য স্রেফ এইটুকুটা, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের জন্য। আশা করি বোঝা গেল। তাহলে এই যে মানে অনেকে একটা জিনিস বুঝতে পারছে না যে এইখানে মেল ফিমেলদের এইখানে যে সমস্ত সিট রয়েছে সেইখানে ঢুকতে পারবে কি না। এবং আরও একটা বিষয় একজন প্রশ্ন করেছিল, সেটা হচ্ছে যে রিজার্ভই তো হচ্ছে মানে এসসি এসটি ওবিসি মিলে হচ্ছে 50%, ইডাব্লিউএস 10%, 60%, এবং মহিলাদের জন্য আবার এক্সট্রা করে রিজার্ভেশন, তাহলে 90% তো রিজার্ভেশন হচ্ছে। ওইভাবে রিজার্ভেশনটা হয় না ভাই। ওই যে 40% আনরিজার্ভ রয়েছে তার একটা পার্সেন্টেজ মহিলাদেরকে দেওয়া হয়, ঠিক আছে? আশা করি বোঝা গেল। তো এই হলো মোটামুটি তোমাদের মানে ক্লাস 1 to 5 এবং 6 to 8-এর যে মানে রোস্টার, সেইটা তোমরা দেখে নিলে কীরকম রোস্টার, এবং 9, 10, 11, 12-এর যখন রোস্টার হবে সেই নিয়ে অবশ্যই আরও বিস্তারিত আলোচনা করব। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করো এবং ভালো করে পড়াশোনা করো। দেখো TRE 4 নিশ্চয়ই খুব দ্রুত হবে। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর যদি চাও তো আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারো, তো অথবা তোমরা একদম সরাসরি মাঝে মধ্যে ওয়েবসাইট চেক করবে, তো সেখান থেকেও আপডেট পেয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।